নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে আলোচনা করবো মাধ্যমিক দু হাজার পঁচিশ ভৌত বিজ্ঞানের ধাতুবিদ্যা চ্যাপ্টারের সম্পূর্ণ সাজেশন। তো বন্ধুরা, ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন কিন্তু আসে না, খুব বেশি যে প্রশ্ন আসে এমনটা কিন্তু না, গোটা কত প্রশ্ন আসে, সেই গোটা কত প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের এখান থেকে কিন্তু কমন চলে আসে এবং এইখান থেকে কমন দেওয়া কিন্তু খুব একটা কঠিন ব্যাপার কিন্তু না। মোট তোমাদের ধাতুবিদ্যা থেকে পড়তে হয় মোট হচ্ছে পাঁচ নম্বর, ঠিক আছে? মোট কিন্তু পাঁচ নম্বর কিন্তু প্রশ্ন আসে তোমাদের ধাতুবিদ্যা থেকে। সেজন্য বলছি এই পাঁচে পাঁচ পাওয়াটা খুব একটা কিন্তু কঠিন ব্যাপার না। সেজন্য বলছি ভিডিওটা যদি প্রথম থেকে শেষ যদি দেখতে পারো, এই পাঁচ নম্বর কিন্তু অনায়াসে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? খুব একটা টেনশনের ব্যাপার না এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তো তোমাদের কী কী ধরনের প্রশ্ন আছে সেটা একটু দেখতে হবে। কী কী ধরনের প্রশ্ন বলতে তোমাদের কী কী টাইপসের প্রশ্ন আছে। তোমাদের এমসিকিউ প্রশ্ন একটা আছে, এসিকিউ প্রশ্ন দুটো আছে এবং এক নম্বরের প্রশ্ন তোমাদের দুটো আছে বলে দিলাম। আর দু নম্বরের প্রশ্ন তোমাদের আছে একটা, অর্থাৎ তোমাদের মার্কিংটা হয়ে দাঁড়াচ্ছে হচ্ছে পাঁচ, টোটাল পাঁচ নম্বর কিন্তু হয়ে দাঁড়াচ্ছে। কারণ এই এই একটা প্রশ্ন দু নম্বর, এটাই দু নম্বর চার, এটা এক নম্বর পাঁচ, তাহলে মোট হলো পাঁচ নম্বর তোমাদের ধাতুবিদ্যা থেকে করতে হয়, ঠিক আছে? এমসিকিউ, এসিকিউ এবং দু নম্বর প্রশ্ন মিলিয়ে হয়ে গেল মোটামুটি ব্যাপারটা। তো বন্ধুরা, তোমরা যদি ভৌত বিজ্ঞানের বাকি চ্যাপ্টারে যদি সাজেশনের ভিডিওগুলো যদি দেখতে চাও, তোমরা চলে যাও এক্ষুনি সরাসরি ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রথমেই একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টে ক্লিক করলে তোমরা ভৌত বিজ্ঞানের বাকি চ্যাপ্টারের সাজেশনগুলো তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে এবং তোমরা সেগুলো দেখে নিয়ে তোমরা কিন্তু সাজেশনগুলো কিন্তু সংগ্রহ করে নেবে, বুঝতে পেরেছো? তো বন্ধুরা দেখো, এই ভৌত বিজ্ঞানের মতোই কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু বাকি যে সাবজেক্টগুলো আছে সেই বাকি সাবজেক্টের কিন্তু তোমাদের সাজেশন কিন্তু টোটাল আমাদের এই চ্যানেলে কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু আপলোড কিন্তু করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্ট অপশানে গিয়ে সেখান থেকে কিন্তু সাজেশনের জন্য যে স্পেশাল আমাদের যে প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে সেই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে কিন্তু কমপ্লিট করতে পারো এবং সেখান থেকে প্রশ্নগুলো কিন্তু কালেক্ট করতে পারো। কারণ আমরা যে সমস্ত প্রশ্নগুলো সাজেশন আকারে দিয়েছি সেই সাজেশন থেকেই কিন্তু তোমাদের মাধ্যমিকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? তো চলো মোটামুটি খবরটা দিয়ে দিলাম, ঠিক আছে? সাজেশনের ব্যাপারে খবরটা দিয়ে দিলাম। তো চলো এবার তোমাদের একটা খবর দিয়ে রাখি, তোমাদের প্রিপারেশনটা তোমরা যদি আরেকটু দৃঢ় করতে চাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা কি করতে পারো, আমাদের কাছ থেকে কিন্তু পেড পিডিএফ নোটস কিনতে পারো। তোমাদের কারোর যে কোনো বিষয়ের নোটসের দরকার পড়তেই পারে, তোমরা সেই নোটস কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কিনতে পারো। আমরা কিন্তু অলরেডি তোমাদের জন্য সমস্ত বিষয় পিডিএফ সহকারে নোটস কিন্তু অলরেডি কিন্তু পাবলিশ কিন্তু করে দিয়েছি। তোমরা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো বিষয়ের নোটস কিন্তু সংগ্রহ করতে পারো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো নোটস সংগ্রহ করলে তোমাদের কি উপকার হবে, তোমাদের অন্য কোনো বই সহায়িকা পড়া লাগবে না, শুধুমাত্র আমাদের নোটস পড়ে তোমরা কিন্তু ninety five percent plus marks তোমরা কিন্তু মাধ্যমিকে কিন্তু তুলতে পারবে, বুঝতে পেরেছো? এই হলো মোটামুটি একটা ফিডব্যাক। আর আমরা যে সমস্ত সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের নোটসের মধ্যে করে দেওয়া থাকে এবং বিশাল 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 বড় ফিডব্যাক তোমরা কিন্তু আমাদের নোটস থেকে কিন্তু তোমরা পাবে, বুঝতে পেরেছো? এই হলো মোটামুটি একটা খবর। চলো এবার মূল প্রশ্ন চলে আসা যাক। চলো বন্ধুরা, ধাতুবিদ্যা থেকে মূল প্রশ্ন। আর হ্যাঁ, এই যে তোমাদের বললাম যে এমসিকিউ এসিকিউ এর যে ব্যাপারটা, তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকে ধাতুবিদ্যা থেকে একটা আর এসিকিউ থেকে দুটো। এই এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি কমন পেতে চাও তাহলে কিন্তু আমাদের নোটস তোমাদেরকে পড়তে হবে, বুঝতে পেরেছো? এই হলো মোটামুটি একটা খবর দিয়ে দিলাম। চলো আমি এখান থেকে এনেছি মাত্র আটটা প্রশ্ন। এই আটটা প্রশ্ন পড়লে তোমাদের যে একটা দু নম্বরের প্রশ্ন থাকে মাধ্যমিকে, মাত্র একটা দু নম্বর প্রশ্ন থাকে, সেই একটা দু নম্বর প্রশ্ন তোমরা কিন্তু আরাম করে হেসে খেলে কমন কিন্তু পেয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো শুরু করা যাক ধাতুবিদ্যা। প্রথম প্রশ্ন, বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য লেখো। খনিজ এবং আকরিকের মধ্যে পার্থক্য লেখো। তারপরে যে প্রশ্নটা বলছি বন্ধুরা, বিশাল বিশাল ইম্পর্টেন্ট, তুলনা করা যাবে না অন্য প্রশ্নের সাথে। সব আকরিক খনিজ পদার্থ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয় কেন, ব্যাখ্যা করো। বিশাল বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, সাংঘাতিক ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, মরচে কি, মরচে পড়ার কারণ ও নিবারণের উপায় লেখো। হয়ে গেল আরেকটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, লোহা, কপার ও জিঙ্কের ব্যবহার লেখো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পিতল, জার্মান সিলভার ও ডুরালুমিনের সংকেত ও ব্যবহার লেখো, ঠিক আছে। তারপরে দেখো, ধাতুর সক্রিয়তার শ্রেণী বলতে কি বোঝো, ঠিক আছে। তারপরে দেখো, গ্যালভ্যানাইজেশন কি, এর দ্বারা কিভাবে মরিচা রোধ করা যায়। তারপরে প্রশ্ন, অ্যালুমিনিয়ামের পাত্রে চাটনি রাখা উচিত নয় কেন, ঠিক আছে। এগুলো একটু কনসেপচুয়াল পার্ট, একটু ভালো করে পড়বে তাহলে কিন্তু মুখস্থ হয়ে যাবে। তো এই হলো মোটামুটি আটটা প্রশ্ন। এই আটটা প্রশ্ন পড়লে আশা করছি তোমরা এর মধ্যেই একটা কি দু নম্বর প্রশ্ন থাকে, সেই একটা দু নম্বর প্রশ্ন কমন পেয়ে যাবে। এমসিকিউ এসএকিউ কমন দেওয়া যায় না। এমসিকিউ এসএকিউ যে স্ট্র্যাটেজি আমার চ্যানেলে অলরেডি পাবলিশ করে দেওয়া আছে, তো যে তোমরা কীভাবে এমসিকিউ এসএকিউ ফুল নম্বর তুলতে পারবে। আমাদের নোটস পড়ো, বিশাল উপকার পাবে। টেক্সট বই পড়তে পারো, বাট বেশিরভাগ জনেরই কিন্তু টেক্সট বই এবং সহায়িকা বই পড়তে ভালো লাগে না। তাই তোমাদের কাছে এমন একটা জিনিস থাকে যেটা তোমার পড়তে ভালো লাগবে আর এনার্জিটাকেও বাড়াবে, সেটা হচ্ছে আমাদের নোটস। নোটস কিনে নাও। নোটস কেনার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে যাবতীয় ডিটেলস তোমাদেরকে কিন্তু এ টু জেড হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো। চলো আজকের মধ্যে ভিডিওটা এইখানেই শেষ করলাম।